হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসাতে খুবই ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। তো এই স্বাধীনতা দিবসে আমাদের ক্লাবে পতাকা উত্তোলন হবে। তোমাদের এই সবাই তোমাদের সবাইকে এই ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এখানে পতাকা লাগানো চলছে। আমাদের কমিটির আরও একটি সদস্য আসছে, দেখতে পাচ্ছ, মেন সদস্য।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে আজকে হলো স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমাদের এই ক্ষুদ্র ক্লাবে ছোট্ট একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, পতাকা উত্তোলন। এটা সমস্ত জায়গায় হয়, সমস্ত ক্লাবে, স্কুলে হয়। তো বন্ধুরা, আমাদেরও একটি ক্লাবে ছোট্ট একটি উদ্যোগে ছোট্ট একটি অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনুষ্ঠানে কি কি করছি, কি কি না করছি জানি ভিডিওটা দু তিন দুই থেকে তিন দিন পর যাবে তোমাদের কাছে, কিন্তু তবুও তোমরা একটু প্লিজ সাপোর্ট করো ভিডিওটা। তো এইদিকে দেখতে পাচ্ছ ভাইরা সব পতাকা লাগাচ্ছে, আমাদের ছোট্ট এক ক্লাব। তো আমাদের এটা ছিল না, আমাদের দেখতেই পাচ্ছ একটা খানা, একদম পচা খানা, ওর উপরেই আমরা একটু মাচা মতো বানিয়ে ক্লাবের কিছুটা অংশ করেছি। তো আটটা হবে পুরোটা বাঁশ দিয়ে, যেহেতু আমরা গ্রামাঞ্চলে থাকি, আমাদের গ্রামাঞ্চলের ক্লাবগুলো এইরকমই হয়ে থাকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে।
আমরা অপমান সইব না, বীরের মতো ঘরের কোণে রইব না।
তো বন্ধুরা, আমিও সবার মতো কাজে লেগে গেলাম, পতাকাগুলো নিয়ে নিলাম কয়েকটা, দিয়ে এই বেদিটায় আমরা সেট করব। তো বেদিটাকে খুব সুন্দর করে সাজাবো। তো ভিডিওতে সব কিছুই আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে ভাইকে ক্যামেরাটা ধরতে দিয়ে আমি পতাকাগুলো সেট করছিলাম। তো তোমাদেরকে একটু আবছা করে দেখাচ্ছি, কেন পুরোটা দেখানো যাবে না, কিছু অসুবিধা আছে। তো বন্ধুরা, ফাইনালি আমার পতাকাগুলো লাগানো হয়েছে, কিন্তু এইদিকে ভাইগুলো কতটা পরিশ্রম করে এটা ড্রয়িং করছে একেবারে রাস্তার ওপর। তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ড্রয়িংটা। তো আমি যেহেতু এখানে ভিডিও বানাচ্ছি, সেরকম কোনো একটা কাজ করছি না, তো সবাই মিলে আমাকে বকাবকি করছে। তো বন্ধুরা, বকাবকির মধ্যে দিয়েও তোমাদেরকে ভিডিওটা করে শেয়ার করব, তো তোমরা খুব সাপোর্ট করো ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম আমাদের ক্লাবের কথা, তো আমাদের এই সেই গরিবের ক্লাব। তো দেখতেই পাচ্ছ ক্লাবটা পুরোটা কিভাবে পতাকা দিয়ে সাজানো হয়েছে। তো এইদিকে রয়েছে বক্স, আর এদিকে মেশিন, তো মোবাইল দিয়ে চলছে। আর এই যে দেখতে পাচ্ছ একেবারে পুকুরের মাঝে, বলতে গেলে মাচা দিয়ে তৈরি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আকাশে কি রকম মেঘ হয়ে গেছে, তোমরা ভিডিওর মধ্যে দেখে নাও।
তো বন্ধুরা ফাইনাল কিন্তু অক্লান্ত পরিশ্রমের পর সবগুলো ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে ড্রয়িংগুলো করেছে এবং সামনে বেদিটা কি সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছ। তো খুবই গরিব ক্লাব, তো দেখতেই দেখেই বুঝতে পারছো তো তোমরা। তো দেখে নাও এই যে পতাকা বাঁধা রয়েছে। তো এদিকে সবাই একটু কাজ বাজ করে একটু কথাবার্তা বলছে, আর এইদিকে আমি ভিডিও বানাচ্ছি, সবাই বকাবকিও করছে। তো তোমাদেরকে এইটা দেখিয়ে দিই। তো স্বাধীনতা দিবস বলে লিখেছে। তো এই পেন্টিংটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। তো বন্ধুরা পতাকাটাও তোমাদেরকে দেখিয়ে দিই, আকাশে কত সুন্দর একটা ভিউ এসেছে। তো আর এই দিকে হচ্ছে আমাদের পতাকাটা একবার তুলে টেস্ট করা হচ্ছে। দেখতে দেখতে পতাকা তোলার সময় হয়ে যায় এবং এখানে অনেকে এসে জড়ো হয়। তো এক্ষুনি পতাকা তোলা হবে, তো তোমাদেরকে সে ভিডিওটাও দেখাচ্ছি। তো বন্ধুরা এক্ষুনি আমাদের পতাকা তোলা হবে। তো এই যে আমাদের ক্লাবের একজন সদস্য, তো ইনি একা হাতে এই অনুষ্ঠানটা সামলাচ্ছেন, তাই ইনাকে দিয়েই আমরা পতাকাটা উত্তোলন করিয়ে নিই। তো ভিডিওটা এই দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখো কত সুন্দর ফুলগুলো পড়ে গেল, খুব সুন্দর লাগছে। বন্ধুরা উত্তোলনের পর পতাকাটা কত সুন্দর আকাশে উড়ছিল আর কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে এক পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।